আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি
ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপসে আপনারা কিভাবে আপনাদের মেট ওয়ালেটটা আনবাইন্ড করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে চ্যামেট লাইভের মেট ওয়ালেটটা আনবাইন্ড করবেন, ঠিক আছে। তো অনেকে দেখা যাচ্ছে অনেক হোস্ট আছে এখানে অ্যাকাউন্ট করে আর্নিং করার পরে তারা পেমেন্ট কম পায়, মানে দশ ডলারের স্যালারি কম পায়। তারা আসলে অনেকে এখানে কি মেটওয়ালেট একটা বসানোর পর মেটা মেটওয়ালেটটা আনবাইন্ড করতে পারেন না। তো তারা অবশ্যই আমার ভিডিও স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের মেটওয়ালেট আনবাইন্ড করে দিয়ে আপনারা দশ ডলারের যে স্যালারিটা পাবেন এই স্যালারিটা দেবো, ঠিক আছে। তো এখন প্রথমত আপনাদের মেটওয়ালেটটা আনবাইন্ড করতে গেলে এই যে মাই বিনসে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে মাই বিনস লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো মাই বিনসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উইথড্রবল মানি, ঠিক আছে। এই উইথড্রবল মানিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দশ ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন। এই জায়গায় দশ ডলার হলে উইথড্র করতে পারবেন, দশ ডলারের নিচে কিন্তু উইথড্র করা যাবে না, ঠিক আছে। আমার এখানে আট ডলার বিয়াল্লিশ সেন্ট আছে, তো দেখা যাচ্ছে আর এক ডলার আটান্ন সেন্ট হলে আমি এই ডলারটা উইথড্র করতে পারবো মেট ওয়ালেটে, ঠিক আছে। তো এখন আপনি মেটওয়ালেট কীভাবে আনবাইন্ড করবেন? তো এই মেটওয়ালেট আনবাইন্ড করার জন্য আপনাকে এই যে মেট ওয়ালেটে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই মেট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে লেখা আছে, এখানে দেখবেন আপনারা যার মাধ্যমে ডলার উইথড্র করেন তার মেটওয়ালেট বসানো থাকতে পারে, ঠিক আছে, তার মেটওয়ালেট বসানো থাকতে পারে। আর আপনি যদি স্যালারি কম পান অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তাহলে আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তো আপনার মেটওয়ালেট আনবাইন্ড করার জন্য এই যে আনবাইন্ড ভাইও ফোন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে এই যে এই বিষয়গুলো বুঝতে হবে, ঠিক আছে। আপনি দেখা যাচ্ছে প্রথম যাকে উইথড্র করছেন আপনার যে এজেন্সি বা যার মাধ্যমে আপনি এখানে ডলার উইথড্র করেন না কেন, ঠিক আছে, প্রথম যদি আপনি ডলার উইথড্র করে থাকেন তাহলে কিন্তু দ্বিতীয়ত সেই এজেন্সি ছাড়া আপনি কখনো এই মেট ওয়ালেটটা আনবাইন্ড করতে পারবেন না, ঠিক আছে। কিন্তু আমরা করে দিতে পারবো, ঠিক আছে। এখানে এজেন্সি ছাড়া কখনো মেটওয়ালেট আনবাইন্ড করা যায় না, ঠিক আছে। আর আমরা যেভাবে করে দিতে পারবো, আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনারা স্যালারি কম পেলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ। তো এখানে আপনি যদি আপনার এজেন্সির মাধ্যমে আনবাইন্ড করতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, প্রথমত এখানে আপনার নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন এখানে নাম্বার দেওয়া থাকবে, যদি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে জিমেইল দেওয়া থাকবে, ঠিক আছে। তো এখন আপনার হোস্ট যদি সরি আপনার এজেন্সি বা যার মাধ্যমে আপনি ডলার উইথড্র করেন সে কিন্তু সহজে আপনাকে আপনার এই মেট ওয়ালেটটা আনবাইন্ড করে দেবে না, ঠিক আছে, দিবে না। যদিও সে দেয়, তো আপনারা কীভাবে আনবাইন্ড করবেন এই প্রসেসটা আমি দেখাবো, ঠিক আছে। তো উনি আসলে যদি ওনার মেটওয়ালেট থেকে উনি যদি ইপে ডলার ট্রান্সফার করে, মানে ক্যাশ আউট করে, সেক্ষেত্রে ওনার জিমেইল, উনি যে ইপে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, কোন জিমেইল দিয়ে ইপে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, সেই জিমেইলটা তার কাছ থেকে শুনে আপনাকে এখানে বসাই দিতে হবে, ঠিক আছে। এই যে bank e wallet account with the last successful withdraw, fill in the account number, ঠিক আছে। তো আপনি যে যার মাধ্যমে ডলার উইথড্র করেন মেট ওয়ালেটে, তো ওই মেটওয়ালেট থেকে, মানে আপনি যাকে ডলার উইথড্র করেন সে যে মেটওয়ালেট থেকে ইপে যখন ডলার ক্যাশ আউট করে, তো ওই ইপে অ্যাকাউন্ট উনি কোন জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিল সেই জিমেইলটা এখানে বসিয়ে দিতে হবে আপনাদের, ঠিক আছে, সঠিক জিমেইল দিতে হবে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে লাস্ট নেম, তারপর এখানে আছে ফার্স্ট নেম, এখানে আছে মিডল নেম, ঠিক আছে। তো আপনার যার মাধ্যমে আপনি ডলার উইথড্র করেন তার যে মেটওয়ালেট থাকে, এই মেট ওয়ালেটটা কিন্তু প্রথমে একটা ভেরিফাই আছে, ঠিক আছে, বেসিক ভেরিফাই। তো এই বেসিক যখন ভেরিফাইটা করে তখন কিন্তু তার ওখানে সব ইনফরমেশন দিতে হয়, যেমন মনে করেন যে ফার্স্ট নেম এনআইডি কার্ড অনুযায়ী হোক বা তার কোনো বানিয়ে নাম দেওয়া হোক, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে ওনার যে লাস্ট নেম, এখানে দেখা যাচ্ছে আমি এভাবে বুঝাচ্ছি আপনাদের, ধরেন উনি ওনার মেট ওয়ালেটে দিয়েছে এমডি সাগর ইসলাম, তাহলে এমডি এমডি হচ্ছে প্রথমে থাকলো, তাহলে এমডিটা তাহলে এমডিটা এখানে এখানে দিতে হবে, এই যে এই যে এমডি এই জায়গায় বসাই দিতে হবে এমডি। যেমন এমডি ওনার মেট ওয়ালেটে দেওয়া আছে হচ্ছে এমডি সাগর ইসলাম, এমডি সাগর ইসলাম, সেক্ষেত্রে ফার্স্ট নেমে হবে এই যে ফার্স্ট নেম, এখানে শুধু হবে এমডি, এই যে এমডি, ঠিক আছে। তো এমডি দেওয়ার পরে এমডি দিলেন এখানে, তারপর তারপর কি করতে হবে মিডল নেম, তাহলে মিডল নেম কোনটা থাকলো, তাহলে এমডি, এই যে মিডল নেম এখানে হবে এমডি, এখানে হবে তাহলে কি মিডল নেমে কী হবে সাগর, তো মিডল নেম আমি দিলাম সাগর। তো এটা আপনার দেখানোর ক্ষেত্রে সাগর। লাস্ট নেম কী থাকলো ইসলাম, তো লাস্ট নেমটা কোথায় দিতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, তো এখানে আপনাদেরকে লাস্ট নেম দিতে হবে ইসলাম। তো এটা যদি তার মেট ওয়ালেটের সঙ্গে যদি ভেরিফাই করা যে বেসিক লেভেলটা আছে ওইটা যদি ভেরিফাইয়ের ক্ষেত্রে একত্রিত হয় তাহলে কিন্তু আনবাইন্ড করতে পারবেন। তারপর আপনার ওই যার যার মাধ্যমে আপনি ডলার উইথড্র করেন তার যে মেটওয়ালেট থেকে ক্যাশ আউট করে উনি যে ইপে, সেই ইপে অ্যাকাউন্টের জিমেইলটা এই যে এখানে বসাই দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে তার জিমেইলটা এখানে আপনারা ক্লিক করে বসাই দিলেন, ঠিক আছে। এই যে ফিল ইন the account এখানে দিলেন। তো আমি আবারও বোঝাচ্ছি, এখানে যে জিমেইল দিয়ে ইপে অ্যাকাউন্ট খোলা আছে, মানে উনি মেটওয়ালেট থেকে যে ক্যাশ আউট দেয় যে ইপে, ওই ইপে জিমেইল। তারপর এখানে হচ্ছে মেট ওয়ালেটের যেমন আমি দেখালাম যে যদি এমডি সাগর ইসলাম দেওয়া থাকে তো ইসলাম, ইসলামটা হচ্ছে লাস্ট নেম, ঠিক আছে। আর ফার্স্ট নেম থাকবে হচ্ছে এমডি, আর মিডল নেম থাকবে হচ্ছে না নামটা। তো এটা যদি সঠিক থাকে তারপর আপনি দেখতে পারবেন এখানে আপনার এখানে ফোন নাম্বার দিয়ে যদি থাকে তাহলে ফোন নাম্বার একটা কোড যাবে বা কল যাবে, ওই কলটা রিসিভ করে আপনাকে এখানে বসে দিতে হবে। আর এখানে যদি জিমেইল থেকে থাকে তাহলে আপনার জিমেইলে কোড যাবে, মানে আপনি যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে ফোনে মেসেজ বা কল যাবে, যদি জিমেইল দিয়ে খুলে থাকেন তাহলে আপনার জিমেইলে কোড যাবে। তখন আপনি কী করবেন, এই যে সেন্ডে ক্লিক করে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলে ফোনে আপনার কল যাবে, কলটা রিসিভ করে এখানে ভেরিফিকেশন কোডটা বসাই দেবেন। আর যদি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে অবশ্যই জিমেইলে কোড যাবে, জিমেইল কোডটা এখানে বসাই দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনপুট ভেরিফিকেশন কোড ইনপুট, এখানে বসাই দিয়ে আপনারা কী করলেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন বাইন্ড লেখা আছে, এই যে বাইন্ড লেখা আছে আনবাইন্ড, ঠিক আছে। এই আনবাইন্ডে ক্লিক করলে মেটওয়ালেটটা আনবাইন্ড হয়ে যাবে, ঠিক আছে। আর আমার জানা মতে এখানে কোনো এজেন্সি বা আপনি যার মাধ্যমে ডলার উইথড্র করেন এই ইনফরমেশনগুলো কখনো কেউ দেবে না, কারণ কেউ চাবে না যে আমি এর কাছ থেকে ডলার পাচ্ছি আমি এর মেটওয়ালেটটা আনবাইন্ড করে দেবো, বা মানে যে কী জন্য মেটওয়ালেটটা আনবাইন্ড করে দেবো, কারণ সে তো আমাকে ডলার উইথড্র করতেছে। যদি মেটওয়ালেট আনবাইন্ড করে দেয় তাহলে সে অন্য কাউকে ডলারটা দিয়ে দেবে। তো এক্ষেত্রে অনেক এজেন্সি বা যাই হোক তারা কিন্তু কখনো মেটওয়ালেট আনবাইন্ড করতে দেবে না, ঠিক আছে। তো আপনারা যদি স্যালারি কম পেয়ে থাকেন, এখানে যারা আর্নিং করেন যদি অবশ্যই অবশ্যই যদি স্যালারি কম পেয়ে থাকেন সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আমাকে উইথড্র দিলে যেটা স্যালারি পাওয়া দরকার আমি ইনশাল্লাহ সেই স্যালারিটা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি কেউ হোস্টিং নিতে চান বা এজেন্সি বা ডায়মন্ড রিচার্জ নিতে চান, ঠিক আছে, অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে সব সমস্যার সমাধান পাবেন। আর দ্বিতীয়ত যদি কেউ চ্যামেটে হোস্টিং নিতে চান, ফ্যামিলি অ্যাকাউন্ট করে হোস্টিং নিতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, চ্যামেট হোস্টিং লিঙ্ক, ওখানে ক্লিক করে আপনারা ফোন নাম্বার বা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি অ্যাকাউন্ট কোনো অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি সমাধান করে দেবো। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।